নমস্কার বন্ধুরা, জব নিউজ 18 বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের জন্য নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটা হচ্ছে এই যে এখানে আপনারা লক্ষ্য করে দেখুন, এখানে SSC CGL notification 2025 staff সিলেকশনের 14,582 শূন্যপদ রয়েছে, এই কথা বলা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কবে আবেদন শুরু হচ্ছে বা কীভাবে আবেদন করবেন, কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কত পরীক্ষার বিষয়, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। এখানে গুরুত্বপূর্ণ তারিখ দেওয়া হয়েছে, এই যেখানে আপনারা লক্ষ্য করতে পারছেন অনলাইনের আবেদনের কথা এখানে লক্ষ্য করুন, এই যে এখানে দেওয়া হয়েছে যে 9 জুন থেকে শুরু হয়েছে, ঠিক আছে, অনলাইন আবেদন। এবং অনলাইন আবেদন যেটা শেষ তারিখ হচ্ছে এই যে এখানে দেওয়া হয়েছে 8ই জুলাই, ঠিক আছে। তারপর বন্ধুরা ফি পেমেন্টের কথা বলা হচ্ছে এখানে, এই যে এখানে 5ই জুলাই পর্যন্ত ফি পেমেন্ট চলবে এবং ভুল কারেকশন করা হবে এই যে 9 জুলাই থেকে 11ই জুলাই পর্যন্ত। তার মধ্যে আবার এখানে বলা হয়েছে এই যে পরীক্ষার বিষয়টি, টায়ার 1 পরীক্ষা যেটা বলা হচ্ছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 13 থেকে 30শে আগস্ট পর্যন্ত বলা হচ্ছে, হ্যাঁ, এটার মধ্যেই নিয়োগ পরীক্ষাটা নেওয়া হবে। তারপর 2 নম্বর টায়ার 2 পরীক্ষা যেটা, সেটা হচ্ছে ডিসেম্বরে নেওয়া হবে, 2025-এর ডিসেম্বরে, এই কথা বলা হয়েছে। তারপর শিক্ষাগত যোগ্যতার দিকে যদি আমরা লক্ষ্য করে দেখি, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসারের জন্য কোনো স্বীকৃতি বোর্ড থেকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, অথবা অঙ্ক বিষয়ে 60% নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, অথবা স্ট্যাটিস্টিক্স বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন পাস ডিগ্রি থাকতে হবে, এই কথা বলা হচ্ছে। তারপর অন্যান্য পদগুলির ক্ষেত্রে কি কি রয়েছে সেটা একটু দেখে নিই। আবেদনকারী প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড থেকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে অথবা সমতুল্য কোনো যোগ্যতা থাকলেই হবে, ঠিক আছে, এই কথা বলা হচ্ছে। তার সঙ্গে আমরা নিচে স্ক্রল ডাউন করবো, এখানে শূন্য পদ তো মোট কথা বলা হয়েছে, আমি বলে দিয়েছিলাম 14,582টি রয়েছে। বয়সের কথা যদি আমরা লক্ষ্য করে দেখি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই যে পদ অনুসারে বয়সের কথা বলা হচ্ছে। এখানে লক্ষ্য করুন 28 থেকে 27 বছর বয়স চাওয়া হয়েছে কোন কোন পদের জন্য, সেগুলো হচ্ছে এই যে এই সাইডে এডিটর, C&AG, এই যে এখানে দেখতে পাচ্ছেন CDA others. আমি ভিডিওটি অযথা বড় করছি না, আপনারা প্রয়োজন মতো দেখে নিন, প্রয়োজনে স্ক্রিনশট করে নিতে পারেন এই পদের জন্য, ঠিক আছে। তারপর দ্বিতীয় হচ্ছে 18 থেকে 30 বছর চাওয়া হয়েছে, এই যে এখানে সেটা হচ্ছে কোন কোন পদের জন্য, এই যে এই সাইডে যেগুলো রয়েছে এগুলো পদের জন্য এই বয়সটা চাওয়া হয়েছে। তারপর আমরা আবার নিচে স্ক্রল ডাউন করব, 20 থেকে 23-এর চাওয়া হয়েছে এজ, এখানে হচ্ছে এই পদের জন্য, এই যে এখানে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তারপর 18 থেকে 32 চাওয়া হয়েছে, যেটা জুনিয়র স্ট্যাটিস্টিক্যাল অফিসার, যেটাকে JSO বলা হচ্ছে, এই যে 18 থেকে 32। আর মাসিক বেতনের কথা যদি আমরা লক্ষ্য করি, সেখানে পদ অনুসারে বেতন দেওয়া হয়েছে। এই যে এখানে আপনারা লক্ষ্য করে দেখুন, এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা 44,900 থেকে শুরু করে 1,42,400 টাকা পর্যন্ত। সেটা হচ্ছে কোন কোন পদের ক্ষেত্রে, এই যে এগুলো পদ রয়েছে যেগুলো ডান দিকে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো পদের জন্য সেটা দেওয়া হয়েছে ওই বেতনটি, আপনারা দেখে নেবেন। তারপর হচ্ছে আরেকটা বেতন রয়েছে এখানে কি 35,400 থেকে শুরু করে 1,12,400 রয়েছে, যেটা হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পদের জন্য, ঠিক আছে। আমি বিস্তারিত আলোচনা করছি না, সেগুলো আপনারা দেখে নেবেন, প্রয়োজনে আমি নোটিফিকেশন দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। বয়সের ছাড়ের কথা বলা হচ্ছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ রয়েছে, যেটা SC STদের ক্ষেত্রে আমরা আগে জানি যে 5 বছরের ছাড় রয়েছে, OBCদের 3 বছরের ছাড় এবং PWBDদের 10 থেকে 15 বছরের যে ছাড় সেটা দেওয়া হয়েছে, ঠিক আছে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে একটু দেখে নেব, হ্যাঁ।
এই যেখানে লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে যে এখানে মোট তিনটে ধাপের মাধ্যমে প্রার্থী বাছাই হবে। কম্পিউটার বেস টেস্ট, তারপরে পোস্ট অনুযায়ী স্কিল টেস্ট করা হবে এবং ইন্টারভিউ এবং সব ডকুমেন্ট ভেরিফিকেশন এইভাবে নিয়োগ করা হবে। এই যে টায়ার 1, তারপর হচ্ছে সিবিটি যেটাকে বলছে কম্পিউটার বেস টেস্ট, টায়ার 2তেও সিবিটি হবে, স্কিল টেস্ট হবে, তারপর হবে ইন্টারভিউ। আর কি রয়েছে, ইন্টারভিউর পর ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে, সেই ডকুমেন্ট ভেরিফিকেশনের পর নিয়োগ সম্পন্ন করা হবে। তারপর আমরা নিচে একটু দেখে নিই কী কী পরীক্ষার ক্ষেত্রে কি কি রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জেনারেল ইন্টেলিজেন্স বলা হয়েছে এবং রিজনিং যেটাকে বলছে, সেখানে 25টি কোশ্চিন থাকবে, 2 মার্ক করে 25 দুগুণে 50 মার্কের, ঠিক আছে। সেই রকমই জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর হচ্ছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড রয়েছে, তারপর ইংলিশ কম্প্রিহেনশন রয়েছে। এগুলো নিয়ে টোটালে 100 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। এই যেখানে আপনারা টোটাল দেখতে পাচ্ছেন 100 নম্বর, 100 নম্বরের পরীক্ষা হবে, 100-র মধ্যে নেওয়া হবে। তারপর এখানে একটা বিষয় রয়েছে, বিষয়টি হচ্ছে কি এই পরীক্ষাটি হবে 60 মিনিটের মধ্যে এবং 0.50 মার্ক নেগেটিভ নম্বর থাকবে, ঠিক আছে। তারপর এই যে কোথায় হবে এক্সাম লোকেশন এখানে দেওয়া হয়েছে, আসানসোলে সিট থাকবে, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, আর তার সঙ্গে রয়েছে শিলিগুড়ি, শিলিগুড়ি এই যেখানে দেখতে পাচ্ছেন, তারপর সুরি বলা হচ্ছে, ঠিক আছে। এইগুলো জায়গাতে সিট থাকবে, মানে পরীক্ষা নেওয়া হবে এইগুলো জায়গা থেকে, ঠিক আছে। আবেদন প্রক্রিয়ার কথা বলা হচ্ছে, এখানে দেখে নিন আপনারা, এই যে এখানে দেওয়া হয়েছে ssc.government.in পোর্টালে গিয়ে আবেদনকারীকে নিজের নাম আধার ভিত্তিতে শেডিং করে অ্যাকাউন্ট খুলতে হবে। এরপর SSC পোর্টালে লগ ইন করে আবেদন ফর্ম করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। আর যদি আপনাদের প্রয়োজন হয়, বিস্তারিত জানার ইচ্ছা আছে, তাহলে আপনারা নিশ্চয়ই আমার ডিসক্রিপশনে যাবেন, সেখান থেকে অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে নেবেন। এবং অ্যাপ্লিকেশন ফির কথা যদি বলি, এখানে জেনারেলদের জন্য এই যে এখানে 100 টাকার কথা বলা হচ্ছে, আর যারা SC, ST, PWBD, ESM রয়েছে তাদের কোনো ফিস লাগবে না। তো আজকের ভিডিও এখানে আমি সমাপ্ত করছি, ঠিক আছে।